All medicine tips YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আপনাদের স্ক্রিনে যে ঔষধটি দেখতে পাচ্ছেন এই ঔষধের নাম হলো নেক্সিটো। এটি এক ধরনের 10 মিলিগ্রামের ট্যাবলেট জাতীয় ঔষধ। এই nexito 10 mg ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে এসিটালোপ্রাম অক্সালেট। বাংলাদেশের ঔষধ কোম্পানি সান ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই nexito 10 mg ট্যাবলেটটি সরবরাহ করেছে। এখন চলুন যে এই এসিটালোপ্রাম গ্রুপের nexito 10 mg ট্যাবলেটটি আসলে কি কি রোগের কাজ করে, এটি আপনারা কিভাবে সেবন করতে পারবেন, সেবন করবেন, কতদিন পর্যন্ত সেবন করবেন, এটি সেবন করার ফলে কোনো সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে কিনা। তো চলুন এই nexito 10 mg ট্যাবলেটের কার্যকারিতাগুলো জেনে নেওয়া যাক। এই ওষুধের কার্যকারিতা বলতে গেলে প্রধান হতাশাজনক পর্বের চিকিৎসাতে এই ওষুধটি ব্যবহার করা হয়। অর্থাৎ যে সকল লোকজনেরা দীর্ঘদিন ধরে অতিরিক্ত হতাশাজনক সমস্যাতে ভুগছেন, অতিরিক্ত ডিপ্রেশনে ভুগছেন, দিন দিন মানসিকভাবে দুর্বলতা হয়ে যাচ্ছেন, তো এই ধরনের আপনারা যারা যারা হতাশাজনক পর্বের চিকিৎসাতে ভুগছেন, তো আপনাদের জন্য এই এসিটালোপ্রাম গ্রুপের nexito 10 mg ট্যাবলেটটি খুবই ভালো কাজ করবে। অ্যাগ্রোফোবিয়ার সাথে বা ছাড়াই যাদের প্যানিক ডিসঅর্ডার আছে তাদের ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করা হয়। প্যানিক ডিসঅর্ডার বলতে গেলে যে সকল লোকজনেরা বা যে সকল রোগীরা ভালো থাকতে থাকতে হঠাৎ করে হাত পা অতিরিক্ত কাঁপে, পুরো শরীর ঠান্ডা হয়ে যায়, বুকের মধ্যে ধরপড় করে, রাত্রিকালীন ঘুম একেবারেই কম হয় বা যাদের ঘুম হয় না, ঘুমের মধ্যে শরীর কাঁপে, মৃত্যু ভয় বা যাদের মনের মধ্যে অতিরিক্ত আতঙ্ক সৃষ্টি হয়, মূলত এটাই হলো প্যানিক ডিসঅর্ডারের লক্ষণ। তো এই ধরনের যাদের প্যানিক ডিসঅর্ডার রয়েছে তাদের ক্ষেত্রেও এই এসিটালোপ্রাম গ্রুপের ঔষধ খুবই ভালো কাজ করে। সামাজিক উদ্বেগ ব্যাধি এবং সাধারণ উদ্বেগ ব্যাধিতে এটি কাজ করে। অর্থাৎ যে সকল লোকজনেরা দীর্ঘদিন ধরে সামাজিকভাবে উদ্বেগে আছেন, অর্থাৎ পারিবারিক টেনশনের কারণে যাদের মানসিক চাপ দিন দিন বেড়ে যাচ্ছে, শরীরের ভারসাম্যহীনতা হয়ে যাচ্ছে, কোনো কিছু ভালো লাগছে না, মস্তিষ্ক দিন দিন দুর্বল হয়ে যাচ্ছে, তো তাদের ক্ষেত্রেও এই এসিটালোপ্রাম গ্রুপের ঔষধ খুবই ভালো কাজ করবে। এছাড়াও এই ঔষধের আরও একটি গুরুত্বপূর্ণ কাজ হলো যে সকল পুরুষদের স্থায়িত্ব কম, অর্থাৎ সহবাসের সময় অতি তাড়াতাড়ি 2-1 মিনিটের মধ্যে বীর্যপাত হয়ে যাচ্ছে, বীর্যের ধারণ ক্ষমতা একেবারেই কম, তাদের চিকিৎসাতেও এই ঔষধটির গুণ একেবারেই খুবই ভালো। এক কথায় বলতে গেলে আপনারা যারা যারা দীর্ঘদিন যাবৎ হতাশাজনক পর্বের চিকিৎসাতে ভুগছেন, মানসিক দিক দিয়ে ভেঙে পড়ছেন, আতঙ্কতা, প্যানিক ডিসঅর্ডারে ভুগছেন, সামাজিক উদ্বেগ ব্যাধিতে ভুগছেন, কোনো কিছু ভালো লাগছে না, মন মানসিকতা দিন দিন চেঞ্জ হয়ে যাচ্ছে, অন্যরকম হয়ে যাচ্ছে। এছাড়াও যে সকল পুরুষদের স্থায়িত্ব কম, অতিরিক্ত পরিমাণে বীর্যপাত হয়ে যাচ্ছে বা অতি তাড়াতাড়ি বীর্যপাত হয়ে যাচ্ছে, তাদের ক্ষেত্রেও এই ওষুধটি খুবই ভালো কাজ করে। এগুলোই হলো এই ওষুধের কার্যকারিতা।
তো এখন চলুন যে এর সেবন বিধি কী। একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য nexito 10 মিলিগ্রামের একটি করে ট্যাবলেট রাত্রে শুতে যাওয়ার আগে এই ওষুধটি সেবন করতে হবে। ট্যাবলেটটি হলো এর সাধারণ ডোজ। যে সকল গর্ভবতী ও স্তন্যদানকালীন মহিলারা রয়েছে তাদের ক্ষেত্রে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে এই ওষুধটি সেবন করা উচিত। এখন চলুন যে এর কোনো সাইড ইফেক্ট আছে কি না। তো এই ওষুধটি সেবন করার পর কারো কারো ক্ষেত্রে অতিরিক্ত ঘুম ঘুম ভাব হতে পারে, দুশ্চিন্তাও বেড়ে যেতে পারে ও শারীরিক ক্লান্তি হতে পারে এবং শরীর ঝিমোতে পারে। এই ধরনের পার্শ্ব প্রতিক্রিয়াগুলো পরিলক্ষিত হতে পারে। তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে এই ধরনের অতিরিক্ত টেনশনে আছেন, কোনো কিছু ভালো লাগে না, মানসিক দিক দিয়ে দিন দিন ভেঙে পড়ছেন, যে সকল পুরুষদের বীর্যের ধারণ ক্ষমতা একেবারেই কম, তো আপনারা যদি ডাক্তারের পরামর্শ মতো এই এসিটালোপ্রাম গ্রুপের ঔষধ নিতে পারেন তো আপনারা অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। প্রতিটি nexito 10 mg ট্যাবলেটের মূল্য মাত্র 11 টাকা। আপনাদের আশেপাশে যে ফার্মেসিগুলো রয়েছে সেগুলোতে ভালো করে খোঁজ নিলেই এটি আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।